অবস্থা খুবই খারাপ দেখুন আসলে এই জায়গাটা যে কোনো সময় ভেঙে বড় ধরনের দুর্ঘটনা এই সরেন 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 এই যে জায়গাটা যে কোনো সময় ভেঙে পড়ে বাড়তে পারে আর ওইদিকে ওইদিকে যদি দেখাই এই যে দেখুন জুম করে দাঁড়াইতেছি এদিকের যে বাঙ্গার পানি এটা ঋষি জালালাবাদ নোয়াগাঁও এবং শহরের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা আছে কারণ যেভাবে পানি যাচ্ছে যদি পানি না কমে তাহলে তো পানি শহরের কাছাকাছি চলে যাবে এবং ওইদিকে যে দান রোপণ করা হয়েছিল ফিশারি কোটি কোটি টাকার অলরেডি মাছ চলে গেছে এই যে দেখুন তারা মাছ ধরছে এই যে ভাই এই একটু শোনেন এই যে তারা মাছ ধরছেন ওইদিকে আমাদের আসলে হবিগঞ্জের খুবই দুঃখের বিষয় যে কয় নদীর বাদ বর্ষায় এলেই শুধু সংস্কার করা হবে নদীর বোন আসলে কিছুর কাজ কিছুই হয় না যে যতবার ক্ষমতা আসছে ততবারই আশ্বাস দেওয়া হয়েছে যে আসলে কয় নদী আমাদের কোনো পরিকল্পনা নেই এই বাদের ব্যাপারে দেখুন এবং বাদের উপরে যে রাস্তা করা হয়েছিলো এই যে ফ্রিজ ডালাই সেগুলো ভেঙে গেছে ওইদিকে মানুষ যাতায়াত করে আসলে যদি এই অবস্থা কালকে গত রাত রাত থেকে ফলছে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি আমরা এখানে দর্শক শুনতে পাচ্ছেন যে আসলে তারা উদ্যোগ নিয়েছিল গ্রামবাসী কিন্তু সফল হতে পারে নাই সেই আন্দোলন বা কারণে আর আসলে এটার ভয়াবহ যেন মানুষ বসে রয়েছে ওইদিকে এই যে বাদের কাছাকাছি আমরা এখন মিশে যাই তারপর খুবই রিক্স নিয়ে যাচ্ছি কারণ যে কোনো সময় এ দুর্ঘটনা করতে পারে আসলে খুবই দুঃখের ব্যাপার এই বাড়তি দীর্ঘদিন ধরে পরে রয়েছে তারা গ্রামবাসীরা সংস্কার করলেও কিন্তু পুরোপুরি সংস্কার করতে পারে নাই যার ফলে দেখুন আজকে কী পরিণীতি তাতে কোটি কোটি টাকার মাছ এবং এই জমি চাষাবাদ সব চলে গেছে এবং দেখুন ভয়াবহ রূপ দেখুন পানির প্রচুর স্রোত এবং গর্জন যেভাবে সাগরের গর্জন সবসময় থাকে সেই গর্জনটা আপনারা আসলে শুনতে পাচ্ছেন কিনা জানি না হালকা শোনা যাবে তারপরও এখানে না আসলে প্রচুর পরিমাণে পানি ঢুকতেছে আসলে কয় নদী ওই নদী এই নদী শাসন এবং যদি নদী খনন না করা হয় তা প্রতি বছরই হবিগঞ্জবাসীকে না ঘুমিয়ে রাত কাটাতে হবে গতকালও রাত্রে মাইকিং করা হয়েছে সতর্কতা হওয়ার জন্য যে কোনো মুহূর্তে শহরে পানি ঢুকতে পারে বা অপ্রীতিক ঘটনা করতে পারে আর যারা ফেসবুকে লেখালেখি করছেন আসলে আপনারা জেনে শুনে লেখালেখি করেন কারণ অনেকে অনেকের আতঙ্ক থাকে অযথা আতঙ্ক না সরিয়ে দেখুন কি পরিস্থিতি তবে যেভাবে পানি যাচ্ছে তবে বড় ধরনের কোনো আশঙ্কা অনেকেই বলতে যে হবে না যদি আরও অন্য দিকে পানি চলে যায় তবে এই জায়গার পরিস্থিতি খুবই খারাপ এই যে এই এখানে যদি আপনারা না আইসা দেখেন এই জায়গার পরিস্থিতি খুবই ভয়াবহ এবং পানির যে স্রোত প্রচুর সুত এই যে দেখুন গাছের জ্বর ওইটাতে সুতের ডাক্তা আছে আসলে আস্তে আস্তে নিচের মাটি চলে যাচ্ছে আমি যদি দেখাই কাছ থেকে দেখুন এই যে বাংলা যে কোনো সময় বাঙতে পারে আসলে আমি একটু নিয়ে যাচ্ছি যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা আসলে এখন একটু উপরে যাই দেখি উপরের কী অবস্থা

দেখুন জানালাবাদের খাওয়ার ওই ওই সামনে দিছি ওইদিকে পানি যাচ্ছে হুজুর হুজুর একটু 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 প্লিজ হুজুর একটু এই যে দেখুন এই জায়গাটা খুবই এই সোরেন যে হ্যাঁ এটা কি জানলাবাদ উত্তর না দক্ষিণ জ্বাল্লাবাদ হ্যাঁ প্রিয় দর্শক আমরা এখন আছি উত্তর জালালাবাদ উত্তর জালালাবাদে দেখুন ভয়াবহ রূপ প্রিয় অবস্থা আসলে এখানে দুই মাস আগে ভেঙে ছিল আবার নতুন করে ভাঙ্গা শুরু করছে এখানে কোনো আসলে তেমন মেরামত কাজ নাই বলে অভিযোগ আছে এখানে যেমন পানির কি গর্জন কি অবস্থা দেখি একটু স্মরণ তো ভাই একটু স্মরণ তো হ্যাঁ যে কোনো সময় এই যে এই জায়গাটাও ভেঙে পড়তে পারে কি ভয়াবহ অবস্থা প্রচুর গর্জন আসলে এখানে না আসলে বুঝবেন না সবাই আসলে আমারই বয় করতেছে দক্ষিণ জানালা